আগামী তেরো তারিখে ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে পুলিশের যে চেকপোস্ট এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিতে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, তারই ধারাবাহিকতায় কিন্তু বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনেই কিন্তু পুলিশের একটি চেকপোস্ট বসানো হয়েছে। এবং আপনাদেরকে যদি বলি যে গতকাল রাজধানীর সাত থেকে আটটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটরের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাত এগারোটার দিকে। এবং ধানমন্ডি, যাত্রাবাড়ি সহ রাজধানীর দুইটি পয়েন্টে বাসে অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছিলাম যে গতকাল এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয় বাংলা মোটর থেকে পাঁচজনকে হাতে নাতে আটক করেছে স্থানীয় যারা এনসিপির সদস্য সহ স্থানীয় জনতা যারা ছিল। এবং তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু রাজধানীর বেশ পয়েন্টে পুলিশের চেকপোস্ট আমরা লক্ষ্য করছি। তারই ধারাবাহিকতায় কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় যেটি রয়েছে বাংলা মোটর, সেই বাংলা মোটরেও কিন্তু পুলিশের চেকপোস্ট রয়েছে। এবং অপরদিকে যদি বলি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আজকে বিকেল পাঁচটা থেকে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু মনোনয়ন ফরম বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। এবং সেখানে আমরা দেখছেন যে উৎসবমুখর পরিবেশে দলীয় নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে এসে কিন্তু তারা তাদের সেই নির্বাচনী মনোনয়ন ফরম তারা কিন্তু আজকে গ্রহণ করছেন। এবং তারই প্রেক্ষিতে অপরদিকে পুলিশের কঠোর অবস্থান, যেহেতু আগামী তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি আওয়ামী লীগের, সেই কর্মসূচি ঘিরে পুলিশের কিন্তু যে কঠোর নিরাপত্তা জোরদার সে বিষয়টি কিন্তু এই বাংলা মোটর এলাকায় মুহূর্তে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু যে গাড়িগুলোকে তারা সন্দেহভাজন মনে করছেন সেই গাড়িগুলোকে তারা কিন্তু চেক করে তারপরে যেতে দিচ্ছেন, এমনই পরিস্থিতি আমরা দেখছিলাম। এবং গতকাল এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় সহ রাজধানীর বেশ কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং দুইটি স্থানে বাসের মধ্যে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এবং সেই প্রেক্ষিতে নিরাপত্তা জোরদার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এবং সেই মেট্রোপলিটন পুলিশের যে চেকপোস্টটি সেটি কিন্তু এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর, সেই বাংলা মোটরেই কিন্তু তারা দিয়েছেন। এবং অপরদিকে আজকে বিকেল পাঁচটা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলীয় কার্যালয়ে যে মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে, সেই মনোনয়ন ফরম নিতে এনসিপির কার্যালয়ে কিন্তু এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ভিড় জমাচ্ছেন সেই মনোনয়ন কিনে কেনার জন্য। দর্শক, দৈনিক ডেসটিনি লাইভ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে। আপনারা দেখছেন যে রাজধানীর বাংলা মোটর এলাকার জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের একটি চেকপোস্ট বসানো হয়েছে। পুলিশ এই জায়গার মধ্যে যে গাড়িগুলোকে তারা সন্দেহভাজন মনে করছেন সেগুলোকে তারা কিন্তু চেক করে তারপরে যেতে দিচ্ছেন। এবং গতকালই আমরা দেখছিলাম যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং হাতে নাতে এই জায়গা থেকে কিন্তু পাঁচজনকে আটক করে স্থানীয় এনসিপি সহ স্থানীয় যে সাধারণ জনতা ছিল, এবং সেই প্রেক্ষিতেই কিন্তু আজকে এই জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে কিন্তু পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে। এবং অপরদিকে যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই জায়গায় কিন্তু জাতীয় নাগরিক পার্টির আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আজ বিকেল পাঁচটা থেকে তাদের দলীয় এমপি পদপ্রার্থী যারা রয়েছেন তাদের মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে এবং সেই মনোনয়ন ফরম নিতে কিন্তু দলীয় নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে তারা কিন্তু দলীয় কার্যালয়ে এসে প্রবেশ করছেন। এবং তার ধারাবাহিকতায় আজকে রাজধানীর যে পয়েন্টগুলো রয়েছে গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পয়েন্টেই আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ চেকপোস্ট আমরা লক্ষ্য করেছি এবং মাঠে কিন্তু সেনাবাহিনী বিজিবি তারা কিন্তু টহল দিচ্ছেন এই আওয়ামী লীগের তেরো তারিখের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে।